এরপরে আসতেছি বেদাতের পরিণতি। বেদাতের পরিণতিতে বেদাতি ব্যক্তির সর্বপ্রথম পুরস্কার হল তার আমল বাতিল হয়ে যায়। বেদাতি ব্যক্তির আমল কি হয়? বাতিল হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি নতুন আবিষ্কার করলো আমার এই শরীয়তের মধ্যে যা শরীয়তের অন্তর্ভুক্ত নয়, সেটা বাতিল, মারদুদ। 2 নম্বর, বেদাতি ব্যক্তি হাউদে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, ওয়ানা ফারতুকুম আলাল হাউজ, আমি হাউদে কাউসারের উপরে তোমাদের অগ্রগামী হব। লোকেরা পানি পান করতে আসবে, তারা আমার উম্মত বলে আমি তাদেরকে শনাক্ত করব এবং বলবো তারা আমার উম্মত, তাদেরকে বাধা দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, আমি বলবো হুম মিন্নি, ওরা আমার লোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমাকে বলা হবে ফাইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনার তিরোধানের পরে তারা কি সমস্ত বেদাত আবিষ্কার করেছিল তা আপনার জানা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি তাদেরকে দেবেন না, সেখান থেকে তাড়িয়ে দিবেন। 3 নাম্বার হলো, বেদাতি ব্যক্তির তওবা নসিব হয় না। মদখোর, জুয়াচোর, চরিত্রহীন লম্পট, দুনিয়ার সব ধরনের পাপিষ্ঠ ব্যক্তি তওবা নসিব হতে পারে, কিন্তু বেদাতি ব্যক্তির তওবা নসিব হয় না। কেননা বেদাতি ব্যক্তি বেদাত সোয়াবের আশায় করে থাকে। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। যারা নিজেদের পারলৌকিক জীবনের আমলকে বরবাদ করে দিয়েছে, চেষ্টা প্রচেষ্টাকে ধ্বংস করে দিয়েছে, তারা মনে মনে ভাবে খুব ভালো কাজ করলাম। বেদাতি ব্যক্তি বেদাত করে নিজেকে মনে একটা প্রশান্তি লাভ করে এবং মনে মনে ভাবে আমি খুব ভালো কাজ করলাম। চোর তার বেটাকে চুরি শিখায় না, মদখোর তার ছেলেকে মদ খাওয়ানো শিখায় না।
চোরও ভাবে আমার ছেলে ভালো হোক, মদখোরও ভাবে আমার ছেলে ভালো হোক, কিন্তু বেদাতি ব্যক্তি তার ছেলেকে বেদাত শিক্ষা দেয় এবং বেদাত করার জন্য ওসিয়ত করে, কারণ ওই হতভাগা জানে না যে আমি নিজের টাকা দিয়ে নিজের আমলকে বরবাদ করলাম। আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াহজুবু আন আহলি বিদআতিন তাওবাতাহু হাত্তা ইয়াদা বিদআতাহ। আল্লাহ পাক বেদাতি ব্যক্তি তওবার সামনে একটি পর্দা দিয়ে দেন, একটা আড়াল সৃষ্টি করে দেন, যতক্ষণ পর্যন্ত বেদাত না ছাড়ে ততক্ষণ পর্যন্ত তার তওবা নসিব হয় না। বেদাত যারা আবিষ্কার করল, এই বেদাত আবিষ্কারক, বেদাতের সমাজে যারা প্রচলন ঘটায়, বেদাতকে যারা জিইয়ে রাখে, বিদাতকে যারা জিইয়ে রাখে সমাজে, দলিল দিয়ে বেদাতকে চালু রাখার চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত যত মানুষ সেই বেদাতের প্রভাবে প্রভাবিত হয়ে সেই বেদাতের উপরে আমল করবে, সমপরিমাণ পাপ তার উপরে অবশ্যই বর্তানো হবে। আল্লাহ পাক বলেন, লিয়াহমিলু আওজারাহুম কামিলা, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াওমাল কিয়ামাহ ওয়া আওজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম আলা সাআ মা ইয়াজিরুন। নিজেদের পাপের বোঝা তো বহন করবেই, আর তার এই বেদাত দেখা দেখি অপর যারা বেদাতি কাজ করেছে তাদেরও পাপের বোঝা তাকে বহন করতেই হবে। ওই জন্য ওলামায়ে কেরামগণ তওবার শর্ত দিয়েছেন, যে সমস্ত আলেম ওলামা বেদাতের সাথে জড়িত বা বেদাত করেছেন ভুল বুঝে, তাদেরকে তওবা করতে হবে প্রকাশ্য জনসমক্ষে, এবং বলতে হবে এতদিন করেছিলাম দলিল আছে মনে করে, এখন দলিল নাই, প্রমাণিত হওয়ার পরে আমিও ছাড়লাম, তোমরাও ছাড়ো। তাই তো বাংলাদেশের একজন বিশিষ্ট আলেমে দ্বীন ঢাকা উত্তরার এক মসজিদে খুতবা দেওয়ার সময় প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী মেম্বরে দাঁড়িয়ে দুই কানে হাত দিয়ে দুই কান ধরে আল্লাহর কাছে তওবা করছেন আর বলছেন, আল্লাহ, শবে বরাতের হালুয়া রুটি বিগত দিনে খেয়েছিলাম, আজকে তোমার এই মসজিদের মেম্বারে দাঁড়িয়ে তওবা করছি, আল্লাহ তুমি তওবা কবুল করো। হে জাতি, তোমরা দেখে রাখো যে এই বেদাত থেকে আমরা ফিরে এসেছি।
এই জন্য ইহুদি ধর্ম পুরোটাই নষ্ট হয়ে গেছে। ইহুদি ধর্মের একজনও এখন আর জান্নাতি নাই। ইহুদি ধর্মটা পুরা নষ্ট হয়েছে কেমনে? ইহুদি ধর্মের পণ্ডিতরা, ইহুদি আলেমরা, যত আলেম যত পণ্ডিত প্রত্যেকে নতুন নতুন জিনিস আবিষ্কার করেছে, নিত্য নতুন জিনিস দিয়েছে। দিতে দিতে মুসা আলাইহিস সালামের অরিজিনাল ধর্মটাই শেষ। নিজেদের মন গড়া যত অনুষ্ঠান কুসংস্কার এগুলি আমল করে ইহুদিরা এখন পুরা জাতি জাহান্নামী। সেই কাজটা করেছে খ্রিস্টানরাও। ঈসা আলাইহিস সালামের ধর্ম পুরো বিকৃত করে ফেলেছে। আপনার কাছে একটা ভালো লাগছে, এটা করলে অসুবিধে কি? আল্লাহর নাম তো আছে, নবীর নামও তো আছে, অতএব আপনি একটা করলেন। আমার কাছে একটা ভালো লাগলো, আমি একটা আবিষ্কার করলাম। ওনার কাছে একটা ভালো লেগেছে, উনিও আরেকটা আবিষ্কার করেছেন। এইভাবে নিত্য নতুন বেদাত আবিষ্কার করতে করতে ঈসা আলাইহিস সালামের পুরো ধর্ম খ্রিস্টানরা বরবাদ করে দিয়ে পুরা খ্রিস্টান জাতি, 200 কোটি খ্রিস্টান জাতি এখন জাহান্নামের পথে। কিন্তু এই মুসলিম জাতি জাহান্নামের পথে যাবে না কোনোদিন। পুরো মুসলিম জাতি কোনোদিন জাহান্নামী হবে না ইনশাআল্লাহ। কেন হবে না? মুসলিম জাতিতেও ভালো লাগে, এটা করতে তো ভালোই লাগে, সমস্যা কি? হুজুর কেন বিরোধিতা করে? এই কথায় অকুত ভয় একদল আলেম বিশ্বাস করবে না। ওরা চাইবে দলিল দাও, তোমার ভালো লাগা না লাগার উপরে ইসলাম নির্ভর করে না। গোবরে পোকার কাছে তো গোবর খুবই ভালো লাগে, গোবরি পোকার কাছে গোবর গোবরের মতো সুস্বাদু জিনিস পৃথিবীতে নাই। গোবরি পোকাকে যদি ধরে এনে বিরিয়ানির ভেতরে ডুবিয়ে দেন, গোবরের পোকা বলবে, আহা আমার সুস্বাদু গোবর কই, কোথায় নিয়ে আসলা, জীবন তো মরে গেলাম, শেষ হয়ে গেলাম। আর মানুষের রুচি দিয়ে কোনো ভালো মন্দ বোঝা উচিত নয়। ভালো মন্দ বুঝতে হবে দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে। প্রিয় ভাইয়েরা, এই কথাগুলি বাংলাদেশে খুব জরুরি। এই জন্য যেখানেই কোনো জিনিস আমল করছেন একটু খতিয়ে দেখবেন, একটু দলিল প্রমাণ দিয়ে গেটে দেখবেন। এখন ইন্টারনেট আছে, আমার পকেটেও একটা ইন্টারনেট আছে আলহামদুলিল্লাহ। এখানে হাজার হাজার কিতাব, আমি পুরো একটা লাইব্রেরি নিয়ে পকেটে ঢুকিয়ে রাখছি আমার আইপ্যাডের মধ্যে। আপনি ইংলিশ লাইব্রেরিটা এখানে ইনস্টল করুন, পুরো মাক্তাবা শামেলায় আইপ্যাডের মধ্যে। আপনি দলিল চান, কত হাজার নেবেন, নামাজের পরে আমার সাথে দেখা করেন। আপনার প্রত্যেক ঘরে এরকম একটা লাইব্রেরি, ইলেকট্রনিক্স লাইব্রেরি আপনি পকেটে রাখতেই পারেন। কোন হিংসা বিদ্বেষের কোনো প্রয়োজন নাই। এটা জ্ঞানের নলেজের যুগ। আপনি সব বের করে আনবেন, যে এখানে আছে, ক্লিক করলে আপনি পেয়ে যাচ্ছেন হাজার হাজার দলিল। প্রিয় ভাইয়েরা, এটা হলো এমন কথা যে কথা দিয়ে আপনি উপকৃত হবেন। আপনি দলিলের উপরে চললে আপনার জান্নাতের রাস্তাটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি জাহান্নাম থেকে বেঁচে যাবেন।
যুগে যুগে ওলামায়ে কেরাম আসবে, ভুলগুলি সংশোধন করবে। যেমন ভূমি জরিপকারী অফিসাররা কয়েক বছর পরে পরে আসে, ব্যবহার করতে করতে আইল ঠিক থাকে না, জরিপ করে আবার ঠিক করে দিতে হয়। ওলামায়ে কেরামের এমন দায়িত্ব আছে। আমি বহু জিনিস